নমস্কার, Ramakrishna Mission Media Network আপনাদের সকলকে স্বাগত জানাই। গত ষোলোই জুন রামকৃষ্ণ মিশন পুনরায় চারশো দুইটি পরিবারকে প্যাটেলনগরে বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া চারশো দুইটি পরিবারকে ত্রাণ প্রদান করেছে। রামকৃষ্ণ মিশনের এই অসাধারণ কাজটি আপনারা দর্শন করুন।
ষোলোই জুন দুই হাজার পঁচিশ বন্যা ত্রাণ আপডেট, Sribhumi, আসাম ষোলোই জুন দুই হাজার পঁচিশ তারিখে চলমান বন্যা ত্রাণ প্রচেষ্টার অংশ হিসেবে প্যাটেলনগর, ব্রজেন্দ্রনগর এবং আশেপাশের এলাকার চারশো দুইটি পরিবার প্রয়োজনীয় ত্রাণ কিট পেয়েছে। টুকরি প্রতিটি কিটে অন্তর্ভুক্ত ছিল চাল, ডাল, চিড়া, আলু, সয়াবিন, রান্নার তেল, দুধের গুঁড়ো, বিস্কুট, চিনি, স্নানের সাবান এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র। এই ত্রাণ কার্যক্রম বন্যায় গুরুতরভাবে ক্ষতিগ্রস্তদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় সহায়তা এবং যত্ন প্রদান করে চলেছে। Ramakrishna Mission Media Network.
তাহলে আজকের কাজটি আপনারা দর্শন করলেন। রামকৃষ্ণ মিশন প্রতি প্রতিদিন এরকম ত্রাণ প্রদান বছরের পর বছর ধরে, যুগের পর যুগ ধরে করেই চলেছে। যদি আজকের কাজটি ভালো লেগে থাকে রামকৃষ্ণ মিশনে, তাহলে অবশ্যই রামকৃষ্ণ মিশনের ভক্তদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টেও আপনারা লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ মিশন নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।